সাতসকালে উত্তর কন্যার সামনে দুর্ঘটনার কবলে পড়ল একটি কন্টেনার গাড়ি। এই ঘটনার হতাহতের কোনো খবর না থাকলেও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে কন্টেনার গাড়িটি গুজরাট থেকে গৌহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় সকাল 6টা নাগাদ হঠাৎ গাড়ির সামনে একটি স্কুটি এসে যাওয়ায় সেই স্কুটিটিকে বাঁচাতে গিয়ে গাড়িটি উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় siliguri মেট্রোপলিটন জলপাইগুড়ি থানার পুলিশ। এরপর হাইড্রোলিক ক্রেনের সাহায্যে গাড়িটিকে সোজা করা হয়। এই ঘটনায় সাময়িক ওই রাস্তা দিয়ে যান চলাচল ব্যাহত হয়। তবে পুলিশের তৎপরতায় দ্রুত যান চলাচল স্বাভাবিক হয়।
गाड़ी लेके आ रहे थे मोड़ पे अचानक से।
सामने क्या आया था?
कुछ नहीं।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।